আজকে তৈরি করব সবার খুব পছন্দের কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র দুই তিনটা উপকরণে এই পুডিংটা তৈরি করে নেওয়া যাবে খুব সহজেই। আসসালামু আলাইকুম, আমি মৌ। পাকা আম, দুধ আর দু একটা উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পুডিংটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেতে কতটা মজার হয় সেটা যদি একবার বাসায় না তৈরি করেন আপনারা বুঝতেই পারবেন না। আজকের এই ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য এখানে মিডিয়াম সাইজের আম নিয়েছি পাঁচটা, খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি আজকে ব্লেন্ডার ছাড়াও যে ব্লেন্ডারের মতো ব্লেন্ড করা যায় একটা গ্রেটারের সাহায্যে তাই করে দেখাবো। ব্লেন্ডার না থাকলেও ব্লেন্ড করার প্রয়োজন হলে একটা গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে গ্রেট করলেই হয়ে যাবে, ঠিক আমি যেমনটা করতেছি। সবগুলো গ্রেট করা হয়ে গেলে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। আমে যাতে কোনো আঁশ না থাকে তাই এভাবে ছাঁকনিতেই ছেঁকে নিয়েছি। কোনো প্রকার আমে আঁশ থাকা যাবে না। ব্যাস, আমার পিউরিটা রেডি। এখন একটা প্যানে আমগুলো দিয়ে দেব। আমি পিউরিটার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, আগার আগার পাউডার এক চা চামচ। এইবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলায় বসিয়ে দেব। যে কোনো তরল খাবারকে জমানোর জন্য বা জেলো তৈরি করার জন্য আগার আগার পাউডার ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটা গরম অবস্থায় মেশানো যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় ভালোভাবে মেশাতে হবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এইবার এই মিশ্রণটাকে অনবর নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত নাড়তে হবে। বলক আসার পর দু মিনিট জাল করে নামিয়ে নিব। দুটো ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ মিশ্রণটা খুব জলদি জমে যায়। দশ মিনিটের জন্য আমি এগুলোকে একটা সাইডে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারে। আর এই দশ মিনিটের মধ্যেই জেলোগুলো খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এবার এই জেলোগুলোকে আমি ছোট আর কিউব করে কেটে নিয়েছি, ঠিক এই রকম সাইজ হবে।
এরপর চলে যাচ্ছি আমি দুধটাকে রেডি করতে। একটা প্যানে আমি দেড় কাপ দুধ নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর একটু দুধে একটা চামচ আগার আগার পাউডার গুলে নিয়েছি। গুলে নেওয়া আগার আগার পাউডার দুধে দিয়ে দিব। খুব ভালো মতো মিক্সড করে নেব। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ আমের পিউরি। এতে করে ভালো একটা কালার আসে আর টেস্টটাও খুব ভালো আসে। আমের পিউরি খুব ভালো মতো মিক্সড করতে হবে যাতে কোনো দানা দানা না হয়। মিক্সড করা হয়ে গেলে চুলাটাকে অন করে দেব। এবার অনবর নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নেব। জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। দুই তিনবার বলক চলে আসলেই এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে এই দুধটাকে ঠান্ডা করা যাবে না। গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আমের এই জেলোর মধ্যে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি জমে যায়। দুধ আর আমের জেলোর টুকরোগুলোকে আমি একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এতে করে নিচে থাকা আমের টুকরোগুলো উপরে চলে আসবে। এরপর দশ মিনিটের জন্য এটাকে এভাবে রেখে দেব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট রেখে দিলে দেখবেন পুডিংটা কিছুটা জমে গেছে। আর তখন এই পুডিংটাকে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটে এই পুডিংটা জমে যাবে। এবার একটা প্লেটের উপর রেখে পুডিংটাকে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, পারফেক্টভাবে তৈরি হয়েছে আর খুব মজা হয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।